ভাইরে ভাই, শিবির আমার সাথে প্রতারণা করছে, এতটা প্রতারণা করছে যেটা বলে বোঝাতে পারবো না। জন্মের পর থেকে শুনে আসছি যে শিবির রগ কাটে, শিবির রগ কাটে। শিবির কিভাবে রগ কাটে এটা মানে জানার লাগে, শিখার লাগে শিবিরের সমর্থক হয়েছি আমি। তো যখন শিবিরের সমর্থক হয়েছিলাম তখন আমার একটা শিবির থেকে একটা ফর্ম দিছিল। তো ভাবছিলাম যে ফর্মটা দিছিল হয়তো এটার মধ্যে শিবিরে কীভাবে রগ কাটে, কেমনি কি করে, হয়তো এটা রুলস থাকবে বা এটা শিখানোর এটা হয়তো এটা ফর্ম। তখন যখন ফর্মটা হাতে নিয়েছিলাম তখন দেখছিলাম যে এটার ফর্মটার মধ্যে লেখা আছে যে প্রতিদিন সকালে উঠে কোরআন তেলাওয়াত করতে হইব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে বাধ্যতামূলক, আর যদি কোনোভাবে যদি কোনো ওয়াক্ত যদি ছুটে যায় তাহলে এটা কাজায় পড়তে হবে বাধ্যতামূলক। এরপরে পাঁচ ছটা বই পড়তে হইব, এরপরে শরীর চর্চা করতে হইব, ব্যায়াম করতে হইব, সংবাদ পড়তে হইব, এবং কি আত্মসমালোচনা করতে হইব, মানে যে আত্মীয় স্বজন এবং কি ভাই বোন সবাইকে নিয়ে ইসলামিক আলোচনা করতে হইব, বিভিন্ন রকম অনেক জিনিস। কী রে ভাই, সারা জীবন শুনে আসছি যে শিবির রগ কাটে, শিবির রগ কাটে, এমন যে মানে এই শিবির কীভাবে রগ কাটে এটা শিখার লাগে আমি শিবিরের সমর্থক হয়েছি। মানে এটা শিখে প্রতি কোরবানিতে মানে প্রত্যেক বাড়িতে যায় যায় গরুর রগ কাটবো, মানে শিবির কীভাবে রগ কাটে এটা শিখে প্রতি কোরবানিতে প্রত্যেক বাড়িতে বাড়িতে যাই গরুর রগ কাটবো। তো এক্সট্রা কিছু মাইনে পাবো আর কি, বোঝার নাই।